তৃণমূল কংগ্রেস কোন কোন আসনগুলি এগিয়ে থাকতে পারে 2024-এ, সেগুলো তার মধ্যে একটি হলো জঙ্গিপুর লোকসভা আসন। জঙ্গিপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস 45% ভোট পেতে পারে, সেখানে কংগ্রেস 20% ভোট পেতে পারে এবং BJP 30% ভোট পেতে পারে। এরপরে আরেকটি আসন, সেটা হলো বর্ধমান পূর্ব লোকসভা আসন। বর্ধমান পূর্ব লোকসভা আসনেও তৃণমূল কংগ্রেস জিততে পারে। এখানে টাফ ফাইট BJP র সাথে, তৃণমূল কংগ্রেস 44% ভোট পেতে পারে এবং BJP 43% ভোট পেতে পারে। এবার এক্ষেত্রে যদি 1% সুইং হয়, মানে BJP র পক্ষে যদি যায়, তাহলে সেক্ষেত্রে BJP ও জিততে পারে। বোলপুর লোকসভা আসন, বোলপুর লোকসভার আসনটিও তৃণমূল কংগ্রেস জিতবে এবং তৃণমূল কংগ্রেস এখানে 45% ভোট পাবে এবং BJP 40% ভোট পাবে। এর পরের আসনটি হচ্ছে বীরভূম লোকসভা। বীরভূম আসনটি তৃণমূল কংগ্রেস জিতবে, এখানে শতাব্দী রায় হচ্ছে প্রার্থী এবং বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস 45% ভোট পাবে এবং সেক্ষেত্রে BJP 44% ভোট পাবে। এই আসনটিও খুব টাফ ফাইট, বাট এটার মধ্যে মনে হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেসই পাবে, যেহেতু এখানে যিনি প্রার্থী তিনি শতাব্দী রায়, চলচ্চিত্র জগতের এক অন্যতম মুখ।
হাওড়া লোকসভা আসনটি, এখানে তৃণমূল কংগ্রেস, মনে হয় ডেটা রিফ্রেশ হয়নি, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 42% ভোট পেতে পারে এবং BJP যিনি দাঁড়িয়েছেন তিনি 38% ভোট পেতে পারে এবং এই হাওড়া লোকসভা কেন্দ্রটি সহজেই জিততে পারে। উলুবেড়িয়া হচ্ছে তৃণমূলের সবথেকে সেফ সিট। এখানে তৃণমূল কংগ্রেস 50% ভোট পেতে পারে, সংখ্যালঘু অধ্যুষিত উলুবেড়িয়া, এবং এখানে BJP 30% ভোট পেতে পারে। এবং শ্রীরামপুর লোকসভা এখানে তৃণমূল কংগ্রেস 39% ভোট পেতে পারে, তৃণমূলের কল্যাণ ব্যানার্জি দাঁড়িয়েছে এবং সেক্ষেত্রে BJP এখানে 38% ভোট পেতে পারে এবং সিপিএমের দীপ্সিতা দাস 36% ভোট পেতে পারে। এখানে খুব টাফ ফাইট, তৃণমূল, BJP এবং সিপিএম যে কেউ এখানে জিততে পারে। তবে ইনিশিয়ালি মনে হচ্ছে ডোমজুড় কেন্দ্র থেকে কল্যাণ ব্যানার্জি লিড নেবে, তার জন্য কল্যাণ ব্যানার্জি এখানে জিততে পারে। ঘাটাল লোকসভা, এখানে দুই তারকা প্রার্থীর লড়াই। ঘাটালে দেব এবং চলচ্চিত্র জগতের হিরণ দুজনে মিলে লড়াই করছে। এখানে তৃণমূল কংগ্রেসের দেব 42% ভোট পেতে পারে এবং হিরণ 41% ভোট পেতে পারে। এবার এক্ষেত্রেও যদি 1% এদিক ওদিক সুইং করে, সেক্ষেত্রে BJP ও জিততে পারে। সম্ভবত এখানে জয়ী সমীক্ষা অনুযায়ী দেব। দমদম লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্রতে ত্রিমুখী লড়াই, পুরো একদম তৃণমূল কংগ্রেস, BJP আর সিপিএম। এবং এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় পেতে পারে 36% ভোট, BJP Shilbhadra
দত্ত পেতে পারে 35% ভোট এবং CPIM এর সুজন চক্রবর্তী পেতে পারে 34.5% ভোট। কিন্তু এক্ষেত্রে সবসময় সৌগত রায় TMC তাকেই এগিয়ে রাখা হচ্ছে। তার কারণ যেটা মনে হচ্ছে যে BJP এবং CPIM এর ভোট কাটাকাটিতে এখানে BJP তৃণমূল কংগ্রেস পার্টি জিততে পারে। বারাসাত লোকসভা কেন্দ্র, বারাসাত লোকসভা কেন্দ্র TMC এবং BJP র মধ্যে কাঁটে কা টাক্কার। TMC এখানে 40% ভোট পেতে পারে এবং BJP প্রার্থী 39% ভোট পেতে পারে। বসিরহাট লোকসভা কেন্দ্র, এটা সবথেকে যেটা রাজ্য রাজনীতিতে এক অদ্ভুত এক আলোড়ন সৃষ্টি করছে, সেই বসিরহাট, যেখানে সন্দেশখালি রয়েছে, সন্দেশখালি, সেই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতবে। তৃণমূল কংগ্রেস যেহেতু এটা সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, তৃণমূল কংগ্রেস পেতে পারে 45% ভোট এখানে এবং BJP র রেখা পাত্র পেতে পারে 38% ভোট এবং বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতবে। জয়নগর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্রে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেতে পারে 38% ভোট এবং BJP পেতে পারে 35% ভোট। এই জয়নগর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস অনায়াসেই জিতে যাবে। মথুরাপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে 45% ভোট এবং BJP পেতে পারে 39% ভোট। এখানে এগিয়ে রাখা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। ডায়মন্ড হারবার লোক, তিনি অভিষেক ব্যানার্জির গড়, এখানে পেতে পারে তৃণমূল কংগ্রেস 50% ভোট এবং BJP পেতে পারে 20% ভোট। এখানে তৃণমূল কংগ্রেস অনায়াসেই জিতবে। যাদবপুর লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্রে লড়াইটা তৃণমূল, BJP, CPIM তিনজনেই ঠিক লড়াই দেবে, কিন্তু এক্ষেত্রে এখানে সবসময় তৃণমূল কংগ্রেস 35% এগিয়ে রাখা হচ্ছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী 35% ভোট পেতে পারছে, এগিয়ে রাখা হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থীকেই। এরপর হচ্ছে দক্ষিণ কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ যেটা হচ্ছে মালা রায়ের গড় বলা হয়, মমতা ব্যানার্জি নিজে ভোট দেন এই লোকসভা কেন্দ্রে। এখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে 50% ভোট এবং BJP পেতে পারে 30% ভোট। তৃণমূল কংগ্রেস এখানে অনায়াসে জিতবে, সবথেকে সেফ সিট বলা হয় এটাকে। উত্তর কলকাতা, উত্তর কলকাতাতে যেটা মনে হচ্ছে যে এখানে এগিয়ে TMC আপাতত, কিন্তু এখানে তাপস রায়ও জিততে পারে। তৃণমূল কংগ্রেস পেতে পারে 41% ভোট এবং BJP পেতে পারে 40% ভোট।